শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম শুভজিৎ ফ্যামিলিতে।
হ্যাঁ
তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে ঘুম থেকে উঠেই দেখো আমাদের ওই যে লাগে বিজ্ঞানের অবদান, যেটা কলগেট ব্রাশ হাতে নিয়ে নিলাম।
আয়,
এবার দাঁতটা মেজেই কলপারে যে বাসনগুলো দেখলে না, বাসনগুলো ধুয়ে একবারে বাসি কাজ ছেড়ে আমি ঘরে চলে যাব। তো এই কটাই বাসন রয়েছে কেন বলো তো, গতকাল রাত্রিবেলায় যে জারটা ধুয়ে রেখেছে আমি আর ওর বাবা ধুইনি। এপাশে শুভ পড়ে এসেই শুরু করে দিল জল ভরতে, জল ভরেই আবার চলে যাবে ওরা চুল কাটতে। আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে ভীষণ কঠিন দিন।
চুল কাটতে যাচ্ছিস?
তো শুভ আগে আগে যাবে না বললো, জিৎ ওই যে যাচ্ছে জুতো পরছে, জিৎ আগে চুল কাটতে যাবে আর চুল নাপিত ভাইয়াকে মানে দাদাকে বলে আসবে যে ভাই আমার পরে আসছে।
যা, তাহলে স্কুলে যাবি না। যা, তুই আসলে ভাই যাবে না, জল ভরে চলে যাবে।
তাও আগে বেরিয়ে পড়লো, ততক্ষণ শুভ আমাকে যতটা পারে সাহায্য করবে।
বলবি বাবা খাবার দিতে যাচ্ছে। এই যে বন্ধুরা, সাড়ে নটা বাজে আর আমি বাইরের কাজ বাজ সেরে ঘরে চলে আসলাম সকালের ব্রেকফাস্টের জন্য।
তো বন্ধুরা সবজি কেটে নিলাম, আর দুপুরে কি হবে সেটাও একটু ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম। আর একই সঙ্গে ফ্রিজে কালকে ছিল যেসব খাবার দাবার সেগুলো বার করে নিলাম, শুভজিতের জন্য বার করলাম। আর সেই ফাঁকে আমি প্রেশার কুকারে ভাতও করে নিয়েছি জানো তো, কিন্তু তারা বলছে স্কুলে যাবে না, এটা তো গরম, তারা বলছে স্কুলে যাবে না, সেজন্য ভাতটা করা ফালতু হয়ে গেল। ওরা এইমাত্রই পড়ে আসলো বাড়িতে, এসে চুল কাটতে রওনা দিল দেখতে পারলে। আর এই যে আমি নিরামিষ কেটে অলরেডি বসিয়ে দিলাম ভাজা, কেন আজকে হচ্ছে শুক্রবার সেজন্য। ওদিকে তরকারি হচ্ছে আর আমি এদিকে পাখার হাওয়াতে খাটের ওপরে বসে আটাটুকু মাখতে আসলাম, কারণ বাজারে রুটি দিতে হয় জানোই। আর তারপরে পায়ে ব্যথাটা বরমশাইয়ের খুব বেড়েছে। তো বন্ধুরা আজকে শুক্রবারের ভিডিও যদিও একদম ভালো হবে না, তবু সঙ্গে থেকো পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। রুটি তরকারি হয়ে গেল, আর এই যে তরকারি আর ডিম সেদ্ধ প্লাস্টিকে দিলাম, আর কাগজে মুড়িয়ে রুটি আর কলা, জলের বোতল। জিৎ স্নান করে চলে এসেছে, চুল কেটে এসে ওর জন্য ও দিতে যাচ্ছে। শুভ এখন আসলো, নে ঢুকিয়ে দে
আমার সাইকেল আবার লাফাচ্ছে এই কদিন।
কলাটা দিয়ে দে। ওষুধ নিয়ে গেছে কি কি জানি, দিয়ে দে কলাগুলো। রোদ্দুরে বসে আছে না, যা দিয়ে।
চুল কেটে আসলো বাবুরা, তাদের জামা কাপড় সব বড়দির কল থেকে ধুয়ে এসে আমি এই যে শুরু করে দিলাম এই যে ভালো কর্ম। আর ওই দেখো ট্যাঙ্কির অবস্থা দেখো, জল ভরে গেছে, সেজন্য বড়দির বাড়ি পাঠাচ্ছিলাম ওদের স্নান করাতে। চলো মাছ তিন চারবার ধোয়া হয়ে গেছে, আর এটা এরকমই ফ্রিজে রেখে দেবো, কারণ এখন টাইম হয়ে গেছে হচ্ছে যে কাজে যাওয়ার, সে কারণে এভাবে কন্টেনার করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, সময় পেলে করে নেবো। তো চলো কাজ করতে করতে শুক্রবার দিন জীবন যায়। আচ্ছা টাটা, এখন কাজ করে নি। তো বন্ধুরা এই মাত্র কাজের থেকে আসলাম, এই যে ব্যাগপত্র আর এই যে ওড়না টোড়না রাখলাম। দুটো পঁচিশ বাজে, এখন রান্নাবাড়ি করতে যেতে হবে। আজ শুক্রবার মানে বুঝছো কোনো কিছু তৈরি করা নেই, এখন কোনো মতে ড্রেসটা চেঞ্জ করব। আগে রান্নাঘরের হাল একটু ইয়ে আছে, তোমার রুটি আছে, নিরামিষ তরকারি আছে, সেগুলো দিয়ে একটু আপাতত ছেলেদের দেবো, দাদাকে দেবো। সকালের ডিম সেদ্ধ একটা রয়েছে, তারপরে আমি রান্না করতে যাব। তো দেখো বসিয়ে দিলাম আমি মাছ ভাজা। এই মাছটা তো হলুদ লবণ মাখিয়ে রেখে গেছিলাম, আর ফ্রিজের মাছ একটু তো দেরি হয়ই ভাজতে। তা মাছটা ভাজা দিয়ে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এ পাশে চিচিঙ্গা ভাজা, তেল তেল কিচ্ছু দিইনি, জাস্ট খালি কড়াইয়ে লবণ দিয়ে নাড়া দিচ্ছি, পরে তেল আর কাঁচা লঙ্কা দেবো। ওই কড়াইটা থেকে একটু কালো জিরে ফোড়নও দিয়ে দেবো, শুকনো লঙ্কা কালো জিরে। এই হচ্ছে। আর সবাইকে খেতে দিয়ে আসলাম, বললামই তো এইটুকু নিরামিষ রয়েছে। আর আর যে গাদা খানিক মাছ ধুলাম তখন দেখতে পারলে কলপারে, সেই মাছের মধ্যে এই কটা মাছ শুভ বললো, মা এই পমফ্রেট মাছগুলো একটু ঝাল সর্ষে করো। আর ওরও জ্বর জ্বর শরীরটা ভালো নেই, খেতে ভালো লাগবে। আর সব মাছ ফ্রিজে স্টোর করে দিয়েছি। দাদা আজকে সব মাছ বাজার থেকেই কেটে এনেছে, শুধু চিংড়িগুলো বাজার। চিংড়ি তো সাধারণত বাড়িতেই কাটতে হয়। চলো তাহলে যা পারি রান্না করি, কি করব কোনো ঠিক নেই, রান্না করতে থাকি, পরে দেখা করছি। তো বন্ধুরা চারটে ছত্রিশ বাজে, আর আমার রান্না মোটামুটি হলো। দেখো এই যে হচ্ছে বাবা চাল কুমড়ো শাক এনেছিল, চাল কুমড়ো শাক ভাজা, আর এই যে কাতলা মাছের ঝোল ঝিঙা দিয়ে, একা কেটে বেছে আর কি রাঁধবো বলো। আবার কাঠের থেকে ভাত করে নিয়ে আসলাম এখন। অলরেডি বরমশাই চলেও এসেছে।
শুভজিতেরও খিদে পেয়ে গেছে, বারবার রান্নাঘরে আসছে দেখতে মা কি রান্না হলো নাকি। আর শুভজিতের বাবা এসেও ছান করে নিল। এই যে ওই যে চিচিঙ্গা ভাজাটা সকালের নিরামিষ, আর নিচে হচ্ছে ওই যে দেখো ছেলে আজকে এত কম মাছ দিয়েছে, একটুখানি হয়েছে পমফ্রেট মাছের ঝাল। চলো এখন তাহলে খেতে দিতে যাব, খেতে দেওয়ার পালা, খাওয়া দাওয়া করে নি বন্ধুরা। বরমশাইকে বলছি যে আজকে পাঁচটা বাজায়নি, তাও একটা ভালো কথা। আমি কাজের থেকে এসে এক ফোঁটাও দাঁড়ায়নি জানো তো। বলছে আমি জানি তো যে তুমি কাঠে ভাত আজকে করবে না, তাড়াতাড়ি রান্না হবে। আমি বলছি না না কাঠেই করেছি, উনানে আগুন রয়েছে, কাঠের থেকেই করে এলাম শাকটা আর মাছটা। চলো বন্ধুরা ভাত দিয়ে দিই সবাইকে। ওই যে পরীক্ষার খাতায় ভুল হয়েছে না, এখন যখন তখন দেখা হলেই কথা হলে এসেই বলছে পরীক্ষার খাতায় যে কাটাকাটি করেছে, খাতার সিটগুলো তো সব রিটার্ন দিয়েছে। তোমরা তো আগের ভিডিওয় দেখলে যে আমি বান্ডিল ধরে খাতা নিয়ে চলে এলাম, সে খাতাগুলো কোথায় কি ভুল করেছে, বানান ভুল করেছে। এখন যখন বাপ ছেলে এক জায়গায় বসে আর ওই আলোচনায় চলে, তাই বক বক করছে। আমি বলছি চুপ করো, আমি ভিডিও করছি, তাই একটু চুপ করেছে। তো বন্ধুরা বাজে এখন রাত সাড়ে দশটা, আর বসে পড়লাম আমি রুটি বেলতে। কেন বলো তো, শুভর দুদিন ধরে গলার কাছে টোপলা বেঁধে আছে, হ্যাঁ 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 করছে। তাই এখন মনে মনে ভাবছি, ওই দেখো যে ওকে এই দুদিন রাত্রিরে হয় মুড়ি নয় রুটি খেতে দেবো, কারণ ওয়েদার চেঞ্জিং হচ্ছে, শরীর খারাপ হবে খুব তাড়াতাড়ি সবার। তার আগের থেকে আমি সিগন্যাল দিয়ে নিচ্ছি, আর টিকটিকি টক টক করছে। তো চলো রুটি করে নিই, আর রুটির সাথে ভিডিওটাও এন্ড করে দিই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।